আস্তে।
এই কি হচ্ছে এখানে? এই এই ছেলে, কি হচ্ছে এখানে? কি রে? হ্যাঁ, এই মেয়েটা আবার হাসে দেখি।
বাবা, বুঝতেছি না তো, কি মাথার সমস্যা নাকি?
এই এদিকে বস, কি হচ্ছে এসব? হায় হায়, এতটুকুন একটা মেয়ে
হায় হায়, আবার হাসতেছে।
হাসছে, তার মানে এই হাসো কেন?
মাই গড, এটা
এই মেয়ে, কি হচ্ছে এখানে?
এটা তো পাগল পাগল মনে হইতেছে, পাগল।
এই
কি রে, তুই এতটুকুন একটা পাগল মেয়ের রাস্তা থেকে উঠে নিয়ে আসছিস নাকি?
প্রোডাক্ট করছি নাকি ওটা?
এই মোনা, মোনা বলো তো, তুমি এখানে কেন আসছো?
মজা দিব কইছে।
মজা দিব?
হায় হায়, দেখ,
কত টাকার মজা দিতে চাইছে বলো মোনা, কত টাকার মজা দিতে চাইছে?
বিস্কুট কিনে দিছে।
বিস্কুট কিনে দিয়েছিল। হায় হায়, আর কি দিছিল বলো? আর কি দিছিল?
টাকা দিছে 5 টাকা।
টাকা দিছে 5 টাকা। দেখছস তোরা বৃষ্টি, দেখছস কিরকম একটা মেয়ে প্রতিবন্ধী, মাথার সমস্যা, পাগল।
হ্যাঁ, এটা তো দেখতেছি। আমি তো প্রথম ভাবছিলাম, মেয়েটা ভালো, এখন তো দেখছি পাগল। সি সি সি, এই কাজটা কেমন করলাম এটা পাগল
হায় হায়,
এই বাড়ি গই তোর,
মেয়ের সাথে।
এই
এই বাড়ি তোর, এ কি সমস্যা তোর?
আরে ধরো,
এই তুমি এটা কেমনে করতে পারলে এরকম একটা পাগল মেয়ের সাথে?
এই পাগলি মেয়ে আনছিস মানে এখানে?
হ্যাঁ, এই পাগল মেয়ের সাথে কেমনে করতে পারলে এটা? এই বেয়াদব ছেলে, কথা বল, কই পাচ্ছিস তোরা? তুই কোথা থেকে আনছিস? সত্য করে বলবি, কোথা থেকে আনছিস ওরে?
এটা তো একবার সেন্টিমেন্টাল।
সেটা তো মনে হচ্ছে একদম বয়সে তো তেমন একটা হবে না ভাই।
কোথা থেকে আনছিস ওরে? কোথা থেকে আনছিস ওরে?
কত হইব বয়স? 10 বা 12 এরকম।
হ্যাঁ,
মরের থেকে আনছি।
মোরের থেকে আনছিস মানে? ওই কি বোঝে কিছু না কিছু বোঝে না? সত্য করে বল।
এই মাঝে মধ্যে এমন করে।
এমন করে, তার মানে ওই মেন্টাল। তুই ওরে কি টাকার লোভ দেখে নিয়ে আসছিস, মজার লোভ দেখে নিয়ে আসছিস?
না, বিস্কুটের কথা বললো, বিস্কুটের লোভ দেখাইছে নাকি?
সত্যি কথা বল, সত্যি কথা বলে বেঁচে যাবি।
না, ওই এমনি মাঝে মাঝে এমন করে আর কি, এমনি ওই মাথায় ইয়া নেই,
তুই এরকম একটা পাগল মেয়ের সঙ্গে এই কাজটা করার আগে একটাবার ভাবলি না? হ্যাঁ হ্যাঁ,
ওই পাগল না।
ওই পাগল না? ওর বয়স কত?
পাগল না মানে?
কি হইব? 10 বছর বয়স হইব? 10 বছর বয়স হইব ওর?
একটা পাগল
না না,
ছোট্ট একটা মেয়ে,
মেয়ে তো আসলে পাগল
15 বছর হবে সর্বোচ্চ।
10-12 বছর বয়স হইব। এটা পাগলি।
ভাই।
হ্যাঁ,
ওই গাজীপুর ফুটপাতে তো একটা দেখা যায় মাঝে মাঝে।
ও আচ্ছা আচ্ছা, এই মেয়েটা তো ফুটপাতের মধ্যে মাঝে মধ্যে বস্তা নিয়ে বেড়ায়।
ও আচ্ছা, এই জন্য আমি প্রথমে ভাবছিলাম যে এই ফেসটা পরিচিত পরিচিত মনে হচ্ছে।
এই মেয়ে, এ তোমার বাড়ি কই? তুমি বলতে পারো? তোমার নাম কি?
না না।
তোর কিছুই বলতে পারবে না ভাই, আর মানসিক সমস্যা, মেন্টালিটি প্রবলেম।
হ্যাঁ, হায় হায়, দেখছো মেয়েটা কি অবস্থা করছে, এতটুকুন একটা মেয়ের কান্না।
মোটামুটি সুন্দরও আছে।
আল্লাহ,
আরে সাইজ করো
এই খারাপের বাচ্চা, এই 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 তোর শরম লাগে না?
মারিস না,
হ্যাঁ বল, আর জীবনে সব করবি? হ্যাঁ বল বল বল, এসব করবি আর জীবনে?
ফোন না, ফোন না,
বল, হ্যাঁ আর এসব করবি জীবনে?
আরো করবি।
তুই একটা বড় কি ভাবলি না? মা বোন তো সবারই আছে। এ তারপরে সব থেকে বড় কথা হচ্ছে ওই মেয়েটা মেন্টাল, ওর মাথার সমস্যায় পাগল। তুই কেমনে পারলি রে ভাই? তুই আমাকে বল, তুই কেমনে পারলি একটা মেয়ের সঙ্গে এরকম কাজ করতে? তোর একটা বার বিবেকে বাধা দিল না? এই ও যদি তোর ছোট বোন হতো একটা বার ভাবতো, তোর যদি ভাগ্নি হতো একটা বার ভাবতো কেমন হতো? হেই একটা বার ভাব কেমন হতো বল।
ভাই। আরে
এইসব কাজ করা কি তোর ভালো? অট, এটি বস, এখানে বস, অট অট।
হ্যাঁ
এখন মোড়ল ভাই শোনেন, এখন কোনো কথা নাই, এদের দুইজনের বিয়ে দেন।
হ্যাঁ,
এই পাগলকে বিয়ে করতে হবে তোর, করতে পারবি?
বাধ্যতামূলক করতে পারবে মানে না পারলেও করতে হবে ভাই।
না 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 আমি ভাই দেখেন,
করতে হবে তোর বিয়ে।
ওই মেয়েটা সর্বনাশ করছে ও।
না আমি ওরে না বিয়ে করা সম্ভব
যদি ওই পাগল একটা ছোট মেয়েকে তুই বিয়ে না করতে পারিস, তাহলে তুই কেমনে এই কাজটা করলি বলতো একবার? তোর বিবেক দিয়ে একবার বল, তোর নিজের মেধা দিয়ে একবার বল, তুই কি ভালো করছিস এই কাজটা? ভাবছিস একটা বার?
না ভাই, আমার একটা ভুল হয়ে গেছে ভাই।
এই জোরে বল।
ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে ভাই, আমাকে আপনি আপনি আমার চোখ খুলে দিচ্ছেন, আমাকে আপনারা ক্ষমা করে দিন, আমি আর এসব কাজ করব না, আমাকে ভালো হওয়ার সুযোগ দিন ভাই, প্লিজ ভাই।
এই আমি যদি তোকে ক্ষমা করে দেই, ওই উপরওয়ালা কি তোকে ক্ষমা করবে?
দেখেন আপনারা যদি আমাকে একটু ভালো হওয়ার সুযোগ দেন তাহলে আল্লাহ পাক আমাকে ক্ষমা করতেই পারে।
তুই এসব কাজ করবি না আর কখনো?
আর কখনো এসব কাজ করবো না, আর কখনো দেখবেন না এসব কাজ।
সত্যি তো?
সত্যি বলছি, আর কখনো এসব কাজ করবো না ভাই।
ওর মাথায় হাত দিয়ে কসম খা, ওর মাথায় হাত দে। ও মনে কর তোর ছোট বোন, ওর মাথায় হাত দিয়ে কসম খা, বল আমি ভুল করছি।
আমি ভুল করছি, আমি ভুল করছি, আমি ভুল করছি বোন, আর জীবনে এসব কাজ করবো না।
ওকে বল যে আমি ভুল করছি বোন, আমি আর জীবনে ভুল করব না।
এই শোন,
দেখছস, তুই যে ওর কাছে ভুল করতে মানে ক্ষমা চাচ্ছিস, সেটাও তো সে বোঝে না রে। তুই কেমনে পারলি? আমার তো মাথায় ধরে না।
এই আর কোথা থেকে নিয়ে আসছিস তুই? এই এদিক দেখ, আর কোথা থেকে নিয়ে আসছিস?
এই মনে থেকে।
মনে রাখি আয়, যা।
ওই মরে থেকে আনছে।
যেখান থেকে নিয়ে এসে ঘরে রাখিয়ে আসবি ভালোভাবে, যা যা।
যা
ওঠ। আর কোনো রকমে যদি কিছু শুনছি, যা।
যা,
পুরোপুরি মেন্টাল। মাথায় একটা লাথি মার। না ভাই।
কি অবস্থা।